বাড়িতে সবজি না থাকলে শুধুমাত্র পেঁয়াজ দিয়েও এই রান্নাটা করা যাবে। পেঁয়াজ এক ধরনের সবজি, তবুও পেঁয়াজ দিয়ে, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে কত সুন্দর রান্না দেখুন। মা এই রান্নাটা প্রথম খাবে না?
প্রথম।
পেঁয়াজটাও দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে একদম। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ইউটিউব দেখেই আমি বানিয়েছি। যে কোনো আমিষ রান্না পেঁয়াজ ছাড়া কি ভাবা যায়? কিন্তু আজ কোনো রকম সবজি ছাড়া শুধুমাত্র পেঁয়াজ দিয়ে একটা সুন্দর রান্না করব। আর এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে জমিয়ে খেতে পারবেন। রান্নাটা ভীষণই সহজ। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। এক ঝুড়ি পেঁয়াজ নিয়েছি, তার মধ্য থেকে একটু মাঝারি মাপের পেঁয়াজগুলো বেছে নেব। এই যে এই রকম আকারের পেঁয়াজগুলো নেব। জানেন তো পেঁয়াজের দাম এখন ভীষণ সস্তা। কাল সন্ধেবেলায় আমাদের স্ট্যান্ড দিয়ে গাড়ি যাচ্ছিল, তো গাড়িতে পেঁয়াজ বিক্রি হচ্ছিল, সবাই নিচ্ছে দেখে দাদাও নিল। ছ কিলো পেঁয়াজকে একশো টাকা নিয়েছে মাত্র। পেঁয়াজগুলো প্রথমে দেখে ভাবছিলাম যে এতটা ভালো নয়, কিন্তু পেঁয়াজগুলো খুব ভালো। পেঁয়াজটা একটু ডিপ করে ছাড়াতে হবে। এরকম করে ছাড়াতে হবে, আর এই দিকটা একটু কম করে বাদ দিতে হবে এই অংশটা। পেঁয়াজের খোসা ছাড়িয়ে আপনারা এমনি রাখবেন, জলে রাখবেন না। সবগুলো একই মাপের পেঁয়াজ হলে দেখতে ভালো লাগে, তবে একটু ছোট বড় হলে কোনো অসুবিধা নেই। এই এতগুলো পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে নিয়ে গাটা মুছে নিয়েছি। বটিটাও ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে পেঁয়াজের চারটে করে কাট লাগাবো, যাতে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। আপনারা ছুরিতেও দাগ কেটে নিতে পারেন। সবগুলো কেটে নিয়েছি, এবার উনুন জ্বালিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিই। তেল ভালো করে গরম করে পেঁয়াজগুলো দিয়ে দেব। এরকম ভাবে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু পেঁয়াজটা আজকে একটু বেশি ভাজা হয়ে গেছে, এর থেকে একটু কম ভাজবেন। ওই তেলে রান্নাটা করব। অল্প কালো জিরে আর কালো সর্ষে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমরা কি করি, গরমের দিনে পেঁয়াজ রসুনের রান্নাগুলোকে এড়িয়ে চলি। রাজস্থানে আবার শরীর ঠান্ডা রাখার জন্য এই রান্নাটা করে। এটা কিন্তু রাজস্থানে একটা জনপ্রিয় রান্না। পেঁয়াজটা কষিয়ে নিয়েছি, এবার আদা বাটা দিচ্ছি, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে টমেটো বাটা নিয়েছি, এটা দিয়ে ভালো করে কষাবো। আঁচটা একটু কমিয়ে মশলাটা কষালে খুব সুন্দরভাবে কষানো হয়। মশলার গা থেকে এরকম তেল ছেড়ে এলে ফেটানো টক দই দিয়ে দেবো। দইটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়াতে হবে। এই রান্নাটা একটু টক টক হয়, তার জন্য আমি টমেটো পিউরি আর টক দই দিলাম। এর বদলে আপনারা কিন্তু এমনি আমচুর পাউডার অথবা তেঁতুলের জলগুলোও দিতে পারেন। মশলাটা কত ভালোভাবে কষানো হয়েছে দেখুন, আর গা থেকে সুন্দরভাবে তেলও ছাড়ছে। এই সময় ভাজা পেঁয়াজটাই দিয়ে দিচ্ছি। আলতোভাবে নাড়ছি যাতে পেঁয়াজের পাপড়িগুলো না খুলে যায়। এবার এর মধ্যে জল দিয়ে দেব। চেষ্টা করবেন গরম জল দেওয়ার, খুব বেশি জল দেবো না, অল্প। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে কিছু সময় ফোটাবো। মিনিট পাঁচেক ফোটানোর পর অল্প একটু চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নিই। কালারটা এসছে দেখেছেন? মশলা কষানোর কাছে কিন্তু কালার আসে। অল্প একটু চিনি দিলাম, গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, একবার নাড়িয়ে নিলেই হয়ে যাবে। বাড়িতে সবজি না থাকলে শুধুমাত্র পেঁয়াজ দিয়েও এই রান্নাটা করা যাবে। পেঁয়াজগুলো কি সুন্দর গোটা গোটা পড়ে আছে, পুরো সে আলুর দমের মতো লেগেছে। একটু তুলে দেখাই। পেঁয়াজ এক ধরনের সবজি, তবুও পেঁয়াজ দিয়ে, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে কত সুন্দর রান্না দেখুন। একটা জায়গায় করে ঢেলে নিচ্ছি। যা দেখে লাগছে না, আমার মনে হয় পরোটার সঙ্গে সবচেয়ে বেশি ভালো লাগবে। চলুন এবার টেস্ট করা যাক কেমন হয়েছে খেতে। এই রান্নাটা একটু মাখো মাখো হয়। গরম গরম ভাত, তার সঙ্গে এই রান্নাটা। মা এই রান্নাটা প্রথম খাবে না?
প্রথম।
ভালো করে ভাত মেখে খেতে হবে।
এটা কি রান্না গো?
পেঁয়াজের রান্না। এর
কি সুন্দর লাগছে তো, বেশ ভালো, মন্দ লাগেনি,
পেঁয়াজটা খাও দেখি মা কেমন। পেঁয়াজটাও দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে একদম। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ইউটিউব দেখেই আমি বানিয়েছি। অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসেছি, আর পেঁয়াজের দামটাও বেশ সস্তা বলে আমি বলছি দাঁড়াও কিছু একটা বানিয়ে দেখি। নিজে আগে বানিয়ে টেস্ট করেছি একবার, তারপরে আজকে ফাইনালি আরেকবার বানালাম।
দারুণ খেতে কিন্তু সত্যি। পেঁয়াজ দিয়ে যে এত সুন্দর রান্না আমি কোনদিন জানি না।
মা এমনি খালি মুখে পেঁয়াজটা খাও দেখি।
একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি মিষ্টি লাগছে।
মিষ্টি মিষ্টি লাগেনি পেঁয়াজটা? কাল একসঙ্গে এতগুলো পেঁয়াজ নিয়ে আসতে দেখে মা তো কি বোকান দিচ্ছে দাদাকে।
আমি তো অবাক, এত পেঁয়াজ খাবো কতদিন ধরিয়া,
আরো বাড়িতেও ছিল। তারপরে এটা থেকে উদ্ধার হওয়ার জন্য দাদা তো ইউটিউব তন্ন তন্ন করে খুঁজছে যে পেঁয়াজে যদি কোনো একটা রেসিপি দিয়ে মোটামুটি ব্যাকআপ দেওয়া যায়। তারপরে রেসিপিটা আমাকে দিল, দেখে আমার একটা খুব একটা ভালো লাগলো না, তাও আমি বলছি একবার দেখি, এতগুলো পেঁয়াজ যখন আছে বাড়িতে কিছু করে দেখি। তবে আমি বলবো কালকে যেটা বানিয়েছিলাম, কালকে থেকে গ্রেভিটা আজকে দেখতে অনেক ভালো লেগেছে।
আর খেতেও ভালো লাগছে, বেশ
আমি আজকে এখনো খাইনি বা, তবে কালকে হুট করে তো টক দই ছিল না, এমনি বানিয়েছিলাম।
ভালো লাগছে, দেখছো
সত্যি তো ভালো টেস্ট খুব।
দারুণ টেস্ট।
কালকে টক দই দেয়নি তো অতটা, মা আরো খায়নি কালকে,
আমার কালকে খাইনি।
ডাল দিয়ে ভাত খেয়েছে। আর একটু না, সত্যি ভালো খেতে, ভালো রান্না কিন্তু এটা। আপনারা কিন্তু নির্ভরসায় এই রান্নাটা বানাতে পারবেন, এত ভালো লাগবে আমি বুঝতে পারিনি, সত্যি খুব সুন্দর কিন্তু। পেঁয়াজটাও যে ভালো খেতে লাগছে না, সত্যি ভালো লাগছে আর কি খেতে। আপনারা কিন্তু বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।